তাজুদ্দিন হলের আর একটা অসঙ্গতি হচ্ছে সেখানে ভোটার লিস্টে করানো ছবি নেই ছবি না থাকার কারণে আর সেখানে নির্বাচন দুই ঘন্টা বন্ধ ছিল একুশ নম হলে ছেলেদের মব সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায় সেখানেও একটি মত সৃষ্টি করা হয় এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে আমরা যে কারণে যে আশঙ্কা জামাত মেশিন চাইনি সাধারণ নেতার শিক্ষার্থীরা এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে এবং প্রশাসন বন্ধ করেছিল সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে এই এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের তিনজন ভোট দেওয়ার কথা কিন্তু সেখানে লেখা আছে এক একজনকে ভোট দিন তাহলে এই ব্যালট পেপারের মধ্যে ডিপার্টমেন্টটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসংগতি না থাকে সহনে আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি কিন্তু আমরা দেখেছি সকাল আটটা থেকে শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেওয়া হয়েছে শিবিরের প্রশ্ন তুলেছে ইউনিভার্সিটি কেন 10% এক্সট্রা ব্যালট পেপার ছেপেছে আমাদের প্রশ্ন জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট 10-20% এক্সট্রা শিবিরকে দেওয়া হয়েছে কিনা হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টদের যে বাধা দেওয়া হয়েছে ওই জাল ব্যালটে ভোট করা হয়েছে কিনা আমরা লক্ষ্য করেছি মেয়েদের হলগুলোতে আইডি কার্ড চেঞ্জ করে করে একই মেয়ে বার গিয়েছে কিন্তু প্রশাসন সেক্ষেত্রে নীরব থেকেছে আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবির পন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে মত সৃষ্টির চেষ্টা করেছে সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে জাকসো নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না এটা একটা পরিপূর্ণ কার্যকরী নির্বাচন প্রহসনের নির্বাচন আমরা দাবি করেছিলাম জামাত তার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে ভিসি ও অফিসার আমাদের দাবি মানেন নাই তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ওয়েমার মেশিনে ভোট গণনা বন্ধ করেছে সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না আমরা দাবি করেছি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামাত নেতার কোম্পানিকেই ডিরেক্ট টেলিকাস্ট সহ ভিডিও ক্যামেরা সাপ্লাই দিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে এর মাধ্যমে শিবিরকে পুরো ভোট কেন্দ্রগুলো মনিটর করার সুযোগ করে দেওয়া হয়েছে আমাদের বিজয় ব্যক্ত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না এসবের প্রতিবাদে আমরা নির্বাচন বর্ড